নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব নিশ্চয়ই ছবিটা দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমাদের আপডেট করতে হবে কারণ নতুন ভার্সান এসে গেছে। তো প্রথমে প্লে স্টোরে গিয়ে আমরা আপডেট করে নেব। তো দেখা যাক যে নতুন নতুন কি আপডেট এসেছে, তার মধ্যে কতগুলোই বা খুব গুরুত্বপূর্ণ বা কতগুলো মানে আমাদের কাজে লাগবে বা কতগুলো কাজে লাগবে না। তো আমরা প্রথমে কি করব না, আপডেট করে নিলাম। তো আপডেটে দেখে নেব কত নম্বর ভার্সান এসেছে, twenty four point nine point five. তো ঠিক কী কী কাজ এলো আমাদের জন্য আর কি কী কাজ করতে হবে, এগুলো একবারটি আমরা চট করে দেখে নেব। তো যতবারই আমাদের চেঞ্জ হয় বা ভার্সন চেঞ্জ হয় বা আমরা আপডেট করার পর দেখি, আমাদের কিন্তু ততবারই কিছু কাজ ভালোই আমাদের সুবিধা হয়। তো প্রথমে দেখা যাক হোয়াটস নিউতে এক নম্বর আছে common common dashboard is available in S S app for D P Os and C D P Os. তো এসএস মানে হচ্ছে সাপোর্টিভ সুপারভিশন বা সক্ষম সমীক্ষা, এটা একটা সরকারি অ্যাপস। তো এই কমন বোর্ডের মাধ্যমে কমন সরি কমন ড্যাশবোর্ডের মাধ্যমে ডিপিও ম্যাম বা স্যার বা সিডিপিও ম্যাম বা স্যার ওনারা কি করেন না, প্রজেক্টের পুরো কাজটা এক এক একবারে একসাথে ডাটাটা ওরা দেখে এবং ওরা কাজ কাজটা ওই এক নম্বর যেটা আছে সেটা কিন্তু ওনাদের জন্য, এটা এখানে আমাদের কোনো কাজ নেই। তো আমরা দু নম্বরে চলে যাই, T H R C H C M issue has been fixed now. তো থার্ড আমাদের তো থার্ড তো দেওয়া হয় না, আমাদের হট কুক মিলটাই দেওয়া হয়। তো আমরা অনেক সময় দেখেছি কি যে বেনিফিশিয়ারিতে নামটা আছে, কিন্তু আমরা যখন ডেলি ট্র্যাকিং করতে যাই তো সেখানে কিন্তু অনেক সময় বাচ্চার নামটা থাকে না, কেন মানে ওখানে না আছে, বেনিফিশিয়ারিতে আছে, কিন্তু ওখানে প্রতিদিনের ইয়েতে যেখানে খাবার দেওয়া হচ্ছে সেখানে কিন্তু নামটা থাকে না, অনেক সমস্যা থাকে, ইস্যু থাকে। তো এবারে এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু সেই ইস্যুটা আর থাকবে না। তিন নম্বর হচ্ছে এলএমপি আর A N C date selection issue is fixed. আমরা যখন কোনো গর্ভবতী মা আমাদের কাছে আসে তো আমরা এলএমপি এখন নতুন যেটা হয়েছে, তো এলএমপির ডেটটা দেওয়ার সাথে সাথে আমাদের এএনসি ডেটটাও বসাতে হচ্ছিলো। এএনসি ডেটটা না বসালে কিন্তু আমরা সাবমিট করতে পারছিলাম না। তো এবারে নিশ্চয়ই এই ভার্সানের মাধ্যমে আমাদের আপডেট করার মাধ্যমে যেটা হবে যে এলএমপির ডেটটা বসালাম, মায়ের আরও তথ্য দিলাম। তো এএনসির যে মানে তথ্যগুলো, যেমন ধরুন হিমোগ্লোবিন বা ওয়েট, হাইট, এগুলো না দিলে তখন সাবমিট হচ্ছিলো না, তো সেগুলো এখন না দিলেও কিন্তু সাবমিট হবে। এবং আমরা ওই যে মাতৃ যোজনা কার্ড যেটা, সেটা আমরা দেখে পরে এএনসির মানে ঠিক ঠিক ইনফরমেশানগুলো আমরা ওখানে বসাতে পারবো, সেটা আমাদের নিশ্চয়ই এবারে ঠিক হবে। আর কি আছে, on load random crash issue fixed. আমরা অনেক সময় কাজ করতে করতে দেখেছি যে কাজটা করছি আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসটা করছি, হঠাৎ করে চলে গেলো, ছবিটা চলে গেলো, দুম করে চলে গেলো। তারপর লগইনের একটা লগইন দেখালো, বাফারিং হচ্ছে, মানে গোল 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 ঘুরছে। হ্যাঁ, আমাদের যে মাঝে মাঝে অসুবিধেগুলো হচ্ছিলো, তো সেই অসুবিধেগুলো এখন কিন্তু আর হবে না। আর আর হবে না বলতে আপনার মানে এটা আপডেট করার পর নিশ্চয়ই সেই ইস্যুগুলো আর আসছে আসবে না আশা করি। তো আচ্ছা, পাঁচ নম্বরে আমাদের কি দেখাচ্ছে না, waiting time for re registration has been reduce from fifteen minutes to five minutes. মানে হচ্ছে যে ধরুন আমরা কোনো নাম রেজিস্টার করছি, নিউ রেজিস্ট্রেশন করছি, তো নিউ রেজিস্ট্রেশন করার সময় আমাদের অনেক সময় হয় কি যে কাজ করতে করতে দেখবেন যে ইকেওয়াইসি পর্যন্ত গেল, ছবি যখন তুলতে গেলেন তো ছবির জায়গাটা কেমন সাদা হয়ে গেল। তো আবার তখন কি হলো, আমরা ব্যাকে আসি, ব্যাকে এসে আবার নিউ রি রেজিস্ট্রেশন করতে যাই। আর যেই রি রেজিস্ট্রেশন করতে যাই তখন কিন্তু আমাদের একটা লেখা দেখায় যে ডুপ্লিকেট। আমি সেটা আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, দেখিয়ে দেবো এক্ষুনি। তো সেটা দেখিয়ে দেবে যে ডুপ্লিকেট, আপনারা ওয়েট করুন, পনেরো মিনিট ওয়েট করুন। এবার অনেক সময় হয় কি যে আমাদের কাছে যারা এসেছে তারা হয়তো কাজের মানুষ বা তারা এই কাজটা করে দিয়ে চট করে বেরিয়ে চলে যাবে। তো আমার রেজিস্ট্রেশন হচ্ছে না বলে তাকে আমি অনেকক্ষণ ধরে বসিয়ে রাখলাম, বা সেও বিরক্ত হয়, বা দিদিমণি ঠিক আছে আমি পরে আসছি বলে আর হয়তো দুদিন এলোই না, তাদের তো এমনিই পাওয়া যায় না, অনেক কষ্টেই তো সে সেন্টারে আনা বা তার বাড়িতে গিয়ে যে যাই কা বলুন না কেন সে কাজ করার জন্য। এবং যেটা ফিফটিন মিনিটস ছিল সেটা এবারের আপডেটে কিন্তু ফাইভ মিনিটস করে দিয়েছে। এটা আমাদের জন্যও ভীষণ সুখবর। দেখুন আপনারা এটাই দেখতে পাচ্ছেন, duplicate registration attempt, a registration request using the same Aadhaar or mobile number is currently being processed, please wait for fifteen minutes. দেখতে পাচ্ছেন, মানে আগের করার আগে এটা ফিফটিন মিনিটস, আর দেখুন এটা এখন করে দিয়েছে পাঁচ নম্বরে ফাইভ মিনিটস।